এক সপ্তাহ যাবৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ নানাবিধ কার্যক্রম করছে এক সপ্তাহ যাবৎ আমরা ক্যাম্পাসে নানাবিধ নানাবিদ্ধ পুলিশি কার্যক্রম চালাই যাতে কোনোরকম কোনো দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে দুটি ছেলের মধ্যে হয় এহা ব্যতীত সেটি ঘটনার পরে কোনো বড় ধরনের ঘটনা হয়নি ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীকাল নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং অন্য কোনো ঘটনা হবে না আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোট কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমাণে করা হয়েছে আপনারা সবাই জানেন আটটি ভোটকেন্দ্র ফুড প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোল বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বোম ডিসপোজাল ইউনিট এখানে ছাপ কন্ট্রোলে থাকবে সোয়াড টিম নিয়োগ করবো ট্যাঙ্ক সিন ম্যানেজমেন্ট করব যদি কোনো ঘটনা ছোটোখাটো কিছু হয়ে যায় ডিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে আর গেট স্থাপন করা হবে সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে কন্ট্রোল রুম আমরা এখানে একটা ছাপ কন্ট্রোল রুম করছি এই কন্ট্রোল রুমে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি র্যাব এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থা থেকে লোকজন নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো একচল্লিশ জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্মধারী এর বাইরে র্যাব বিজিবি আগামীকাল স্বস্ব বাহিনী নিয়োজ নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনরূপ নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামীকালও ভালো থাকবে বা